বলল কুমিল্লা ক্যান্টনমেন্টের সব বাঙালি মিলিটারি।
আমাদের বাংলা সিনেমাকে যে কয়জন নায়ক নেক্সট লেভেলে নিয়ে গিয়েছেন তাদের মধ্যে অন্যতম আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন। বলা হয়ে থাকে একটা টাইমে ফ্যামিলি ড্রামা সিনেমাতে এই দুজন নায়ক একদম অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে এবং একে অন্যকে রীতিমতো কাউন্টারও দেওয়া শুরু করে এবং তাদের পেয়ারটা ছিল দুর্দান্ত। এদেশে যত নায়ক জুটি কালে ভদ্রে এসেছে তার ভিতরে এই জুটি সবসময় অনবদ্য হয়ে থাকবে তাদের সিনেমার গুণের কারণে, তাদের সিনেমার কোয়ালিটির কারণে এবং অডিয়েন্সদের মনে ঢোকার ক্ষমতার কারণে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই দুজন মহান অভিনেতা একসঙ্গে স্ক্রিন শেয়ার করে যতগুলো সিনেমাতে কাজ করেছে তার ভিতরে সর্বোচ্চ বিজনেস দেওয়া 10টি সিনেমা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজনে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে এবং ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। I am waiting for your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। যেহেতু ভিডিওর টপিকস আপনারা বুঝতে পারছেন যে মহান দুজন অভিনেতার ক্যারিয়ারের এক্স্যাক্টলি টপ 10 সিনেমা নিয়ে, এটা অত্যন্ত স্পেশাল। এবং আজকে আমরা 10 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি, এই সিনেমাটা আসে 1991-এ শওকত জামিল পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম দয়া মায়া, এবং যেটাতে আমরা দেখলাম আলমগীর এবং কবরীকে এবং আমরা দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং দিতিকে, এখানে এটিএম শামসুজ্জামান ছিল। তো দয়া মায়া, মানুষের মনে প্রেম ভালোবাসা এগুলো নিয়ে দুর্দান্তভাবে একটা ফ্যামিলি ড্রামা এক্সপোজ করলেন নির্মাতা শওকত জামিল। সিনেমাটা অত্যন্ত ভালো ছিল এবং ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা ছিল দয়া মায়া। এবং এই ছবিটা কিন্তু রয়েছে এই হিরো পেয়ারের ক্যারিয়ারের সেরা 10 বিজনেস দেওয়া সিনেমার লিস্টে আসলে 10 নম্বরে থাকা সিনেমা হিসেবে। এবার আমরা 9 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি এই পেয়ারের, তো এটাও কিন্তু শওকত জামিল পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম জেল হাজত, এবং যেটা আসলে ওয়ান অফ the finest একটা ফিল্ম হিসেবে ধরা হয়। যে সিনেমাতেই আমরা দেখলাম আলমগীর এবং ইলিয়াস কাঞ্চনের পাশাপাশি এখানে নূতন ছিল, এখানে কিন্তু অভিনয় করেছিলেন খলিল, এখানে অভিনয় করেছিলেন এটিএম শামসুজ্জামান। একটা হিউজ একটা সুন্দর একটা সিনেমা জেল হাজত, একটা অন্যরকম একটা ব্যাপার ছিল। তো সাকসেসফুল এই সিনেমাটাকে কিন্তু রেখেছি আমরা 9 নম্বরে থাকা কোনো সিনেমা হিসেবে। তো এইবার আমরা চলে যাবো আসলে একদম ডাইরেক্টলি 8 নম্বরে কোন সিনেমাটা রয়েছে। তো 8 নম্বরে যে সিনেমাটা রয়েছে এটা ইন 1989, 1989 সালে এই নায়ক জুটি আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন একটি সিনেমা আসে, যে সিনেমার নাম ছিল আইন আদালত, এবং যে সিনেমার ডিরেক্টর ছিল লিজেন্ডারি নির্মাতা কাজী হায়াত, এবং যেখানে আমরা এই জুটির পাশাপাশি এখানে অঞ্জু ঘোষকে দেখেছিলাম গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। এবং কাজী হায়াতের সিনেমা যে ব্যাপারটা হয়, সামাজিক বৈষম্য, রাজনীতি সহ জীবনের নানা কথা কাজী হায়াত যেভাবে বড় পর্দায় এক্সপোজ করে, এখানেও দুর্দান্তভাবে কাজী হায়াত সিনেমাটা আসলে মেক করলেন এবং অডিয়েন্স রীতিমতো থ মেটে গেল। এবং ওই টাইমে একটা one of the best film কিন্তু ছিল এই সিনেমাটা। এবং এই সিনেমাটাকে আমরা অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস কিন্তু রেখেছি। আসলে 8 নম্বরে থাকা কোনো সিনেমা হিসেবে আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন এই পেয়ারের একসঙ্গে কাজ করার সিনেমার ভিতরে, এই দুই মহান অভিনেতা একসঙ্গে কাজ করার সিনেমার ভিতরে আমরা 7 নম্বরে সর্বোচ্চ বিজনেস সিনেমা হিসেবে যে সিনেমাটাকে রেখেছি, এটা আসে ইন 1991-এ লিজেন্ডারি ডিরেক্টর দিলীপ বিশ্বাস পরিচালিত একটি হিউজ মাল্টিকাস্ট সিনেমা আসে অকৃতজ্ঞ। একদিকে আলমগীর শাবানার মতো দুর্দান্ত পেয়ার, অন্যদিকে ইলিয়াস কাঞ্চন দিতির মতো দুর্দান্ত পেয়ারকে বড় পর্দায় ডিরেক্টর আনলেন। এছাড়া এখানে ইমরান ছিল, অরুণা বিশ্বাস ছিল, এটিএম শামসুজ্জামানও এই সিনেমাতে ছিল। তো অকৃতজ্ঞ। আসলে আমাদের বর্তমান সময় কিন্তু এই ব্যাপারগুলো দেখা যায় যে মানুষ কৃতজ্ঞতা বোধ মানুষের ভিতরে আসে না, মানুষ মানুষকে সেইভাবে মূল্যায়ন করে না। তো মানুষের এই যে অবমূল্যায়ন, এটাই কিন্তু বড় পর্দায় ডিরেক্টর খুব সুনিপুণভাবে কিন্তু মেকিং করলেন অকৃতজ্ঞ, এবং সিনেমা হয়ে গেল সাকসেসফুল। এবং এই সিনেমাটা এখন অবধি কিন্তু 7 নম্বরে অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস আলমগীর এবং ইলিয়াস কাঞ্চনের কিন্তু 7 নম্বরে রয়েছে। তো এইবার আমরা চলে যাব ডিরেক্টলি 6 নম্বরে। 6 নম্বরে কোন সিনেমাটা রয়েছে এই নায়ক পেয়ারের? তো আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন এই নায়ক জুটির সর্বোচ্চ বিজনেস সিনেমার লিস্টে 6 নম্বরে যে সিনেমাটা রয়েছে এটা আসে 1992, 1992 সালে শেখ নজরুল ইসলাম পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম স্ত্রীর পাওনা। একদিকে আলমগীর শাবানা পেয়ার, অন্যদিকে ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ার। এবং আসলে স্ত্রীর পাওনা, স্ত্রীর পাওনা সমাজে কি থাকে? আমাদের সমাজে স্ত্রীরা সারা জীবন স্ট্রাগল করে যায় এবং শেষ অবধি কি তারা তাদের পাওনাটা ঠিকঠাক মতো পায়, সেটাই বড় পর্দার ডিরেক্টর আমাদের দেখাতে চায়। এছাড়াও এটিএম ছিল, নতুন ছিল। তো সাকসেসফুল এই সিনেমাটা কিন্তু অ্যাজ এ কমার্শিয়াল সাকসেস আমরা 6 নম্বরে থাকা কোনো ফিল্ম হিসেবে রেখেছি আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন এই নায়ক চরিত্র। এবার আমরা চলে যাবো 5 নম্বরে। 5 নম্বরে যে সিনেমাটা রয়েছে এই সিনেমাটাকে একটা ক্লাসিক সিনেমা হিসেবে ধরা হয়। সিনেমার গল্পের জোরে হোক, সিনেমার নৈপুণ্যতার জোরে হোক এবং সিনেমার মার্কেটের কারণে হোক। তো এটা হচ্ছে এমন একটি সিনেমা আজহারুল ইসলাম খান পরিচালিত ইন 1988 একটি সিনেমা, যে সিনেমার নাম ছেলে কার, যেটাতে আমরা একদিকে দেখলাম আলমগীর এবং রজিনাকে, অন্যদিকে দেখলাম ইলিয়াস কাঞ্চন এবং চম্পাকে একটা ছেলেকে নিয়ে। তো ছেলে আসলে কার, জন্ম দিলেই কি ছেলে মেয়ের তার হয়, যারা ছেলে মেয়েকে একদম ছোট থেকে মানুষ করে। তো এই যে ছেলে আসলেই কার, এই যে টান টান উত্তেজনাপূর্ণ একটা দুর্দান্ত ফ্যামিলি ড্রামা কিন্তু রয়েছে এই নায়ক জুটির সেরা 10 বিজনেস সিনেমার লিস্টে কিন্তু 5 নম্বরে থাকা কোনো সিনেমা হিসেবে। এবার আমরা চলে যাবো ডিরেক্টলি 4 নম্বর। তো 4 নম্বরে যে সিনেমাটা রয়েছে এটা 1988 সালে শেখ নজরুল ইসলাম পরিচালিত একটি সিনেমা আসে, সিনেমার নাম বউ শাশুড়ি। একদিকে আলমগীর শাবানা পেয়ার, তো অন্যদিকে ইলিয়াস কাঞ্চন দিতি পেয়ার, সবকিছু মিলিয়ে এটাও ছিল ফ্যামিলি ড্রামার এক উজ্জ্বল নিদর্শন, একটা ওয়ান অফ the best. তো বউ শাশুড়ি, সংসারের যে খুঁটিনাটি, সংসারের যে টান পড়ন, এইটাই কিন্তু ডিরেক্টর বড় পর্দা এক্সপোজ করতে চাইলেন এবং সিনেমাটা ছিল সুপার ডুপার হিট। তো এইবার আমরা চলে যাব এক্স্যাক্টলি 3 নম্বরে কোন সিনেমাটা রয়েছে, এটাও একটা ক্লাসিক ফিল্ম। এটা তো 3 নম্বরে এই নায়ক জুটির যে সিনেমাটা রয়েছে এটা 1990 সালে আসে লেজেন্ডারি ডিরেক্টর শিবলি সাদিক পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম অচেনা। এটা ছিল ফ্যামিলি ড্রামার মোড়কে একটা দুর্দান্ত সিনেমা। একদিকে আমরা দেখলাম আলমগীর শাবানা জুটি, অন্যদিকে ইলিয়াস কাঞ্চন চম্পা জুটি। শিবলি সাদিক তিনি কিন্তু ইলিয়াস কাঞ্চন ঘরানার ডিরেক্টর এবং ইলিয়াস কাঞ্চনের সঙ্গে তার one of the best pair. আমরা একের পর এক অসংখ্য সুপারহিট, অসংখ্য সাকসেসফুল সিনেমা কিন্তু আমরা দেখেছি ইলিয়াস কাঞ্চনের সঙ্গে। আমরা কিন্তু শিবলি সাদিককে, তো সেই শিবলি সাদিকই এত বড় একটা কাস্টিং নিয়ে আসলো অচেনা, সুপার ডুপার হিট এবং ক্লাসিক ফিল্ম। শাবানা এবং ইলিয়াস কাঞ্চন তারা মা ছেলের ভূমিকায় কিন্তু এই ছবিতে অ্যাক্টিং করেছিল, অনেকে হয়তো জানেন না। তো এইবার আমরা চলে যাব সুপারস্টার ইলিয়াস কাঞ্চন এবং আলমগীর, এই দুজন মহান অভিনেতা একসঙ্গে স্ক্রিন শেয়ার করা সিনেমার ভিতর আসলে 2 নম্বরে কোন সিনেমাটা রয়েছে। তো 2 নম্বরে যে সিনেমাটা রয়েছে এটা আসে ইন 1996-এ মালেক আফসারি পরিচালিত একটি সিনেমা দুর্জয়। হাওয়ায় ওড়ে হাওয়ায় ঘোরে, ভাই বোনের কেমিস্ট্রি দুর্দান্তভাবে দেখানো হলো, প্লাস আলমগীর তো একটা one of the finest actor. তো একদিকে এই ছবিতে রয়েছে আলমগীর শাবানা, অন্যদিকে রয়েছে ইলিয়াস কাঞ্চন এবং দ্বিতীয় সিনেমার ফাইট সিকোয়েন্স, সিনেমার গান সবকিছু মিলিয়ে মালেক আফসারির একটা one of the best making একটা সিনেমা কিন্তু ছিল এই সিনেমাটা, এবং সিনেমা ছিল সুপার ডুপার হিট। এবং এই ছবিটাকে এখন অবধি কিন্তু এই নায়ক জুটির ক্যারিয়ারের সর্বোচ্চ বিজনেস সিনেমার লিস্টে কিন্তু আমরা আসলে 2 নম্বরে থাকা কোনো ফিল্ম হিসেবে রেখেছি। তো এবার আমরা 1 নম্বরে চলে যাবো। তো 1 নম্বরে আমরা যে সিনেমাটাকে রেখেছি এটা একটা one of the finest film, এবং যে ছবি যতবার দেখা যায় ততবার এই ছবি নিয়ে আলাপ আলোচনা করা হয়, এবং এরকমই একটি দুর্দান্ত ফিল্ম কিন্তু এই সিনেমাটা। সিনেমার নাম বিদ্রোহী কন্যা, সিনেমার রিলিজ ডেট 1996 এবং বিদ্রোহী কন্যা, কন্যারা কখন বিদ্রোহী হয়ে ওঠে সমাজে, তো এটাই কিন্তু বড় পর্দায় কিন্তু ডিরেক্টর এক্সপোজ করলেন যে বিদ্রোহী কন্যা। একদিকে আলমগীর শাবানা, অন্যদিকে রুবেল সোনিয়া এবং ইলিয়াস কাঞ্চন শাহনাজ, তিনটা বড় বড় পেয়ার এবং ভাই বোনের কেমিস্ট্রি, বিদ্রোহী কন্যা। হ্যাঁ, অন্যদিকে আলমগীর কি ক্যারেক্টারে আছে, সবকিছু মিলিয়ে এই ছবিটা একটা, শাবানা তখন ওয়ান নাইট স্টার, আলমগীর ইলিয়াস কাঞ্চন তারাও তখন অনেক বড় স্টার। তো ছবিটা দুর্দান্ত ছিল এবং সোহানুর রহমান সোহান সুন্দরভাবে মেকিং করলেন এবং এই ছবিটা ছিল অল টাইম ব্লকবাস্টার। সালমান ঝড়ের যখন অনেক সিনেমা চলছে না তখন এই সিনেমা প্রুভ করেছিল যে not only Salman, Alamgir, Ilias Kanchan, Shabana, Rubel both are, তারা সবাই আসলে important part of our industry, এবং এটা ছিল অল টাইম ব্লকবাস্টার। এবং এটা এখন অবধি আলমগীর এবং ইলিয়াস কাঞ্চন এই নায়ক জুটির সর্বোচ্চ বিজনেস সিনেমা হিসেবে ধরা হয়তো। এইটা হচ্ছে এক্স্যাক্টলি এই মহান দুইজন অভিনেতার একসঙ্গে কাজ করা সিনেমার ভিতর সর্বোচ্চ বিজনেস দেওয়া 10টি সিনেমা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।